হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ৫টি সমুদ্র সৈকত সম্পর্কে। মনে হবে ছায়ারা যেন ঘুরছে আশেপাশেই। এই পৃথিবীতে এমন অনেক জায়গা এবং সমুদ্র সৈকত রয়েছে যেখানে প্রিয় মানুষটির সঙ্গে নিভৃতে রোমান্টিক মুহূর্ত কাটানো যায়। কিন্তু তার পাশাপাশি আবার কিছু সমুদ্র সৈকতও রয়েছে যেগুলি যতটা সুন্দর ঠিক ততটাই বিপজ্জনক ও রহস্যময় বলে বিবেচিত হয়। চলুন আজ দেখে নেওয়া যাক এমন ৫টি সমুদ্র সৈকতের কথা, যেগুলি যেমন সুন্দর ও রোমান্টিক ঠিক তেমনই রহস্যপূর্ণ। ১. জেনি ডিক্সন বীচ। অস্ট্রেলিয়ায় অবস্থিত জেনি ডিক্সন সমুদ্র সৈকতকে বিশ্বের সবচেয়ে সুন্দর এবং রোমান্টিক সমুদ্র সৈকত হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু আপনি কি জানেন এই সমুদ্র সৈকত দুটি ভূতের তাণ্ডব চলে প্রায়? এটা বিশ্বাস করা হয় যে এখানে সন্ধ্যাবেলায় একজন সুন্দরী মহিলার ভূত দেখা দিতে শুরু করে, যাকে নাকি 1970-এর দশকে সেই সমুদ্র সৈকতেই মারাত্মক যৌন নির্যাতন করে হত্যা করা হয়েছিল। অন্যদিকে দ্বিতীয় আত্মাটি সেই মহিলার বলেই বিশ্বাস করা হয় যার সন্তান 1900 সালে মারা গিয়েছিলেন। ২. চাঙ্গি সৈকত। সিঙ্গাপুরের চাঙ্গি সমুদ্র সৈকতকে এশিয়ার সবচেয়ে ভুতুড়ে এবং ভীতিকর সৈকত বলে মনে করা হয়। তবে এটি শুধু ভয়ঙ্করই নয়, বরং ততটাই সুন্দর এবং রোমান্টিকও। কিন্তু এই সৌন্দর্যের পিছনেই লুকিয়ে আছে এক অশুভ অতীত। এখানকার জনসাধারণের মধ্যে কথিত আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকায় বহু মানুষ নিহত হয়েছিলেন এবং তাদের আর্তচিৎকার নাকি এখনও এখানে বেড়াতে আসা পর্যটকরা আজও স্পষ্ট শুনতে পান। এমনকি কেউ কেউ এই সৈকতে আত্মাদের হাঁটতে দেখেছেন বলে দাবি করেছেন। ৩. ডুমাস সৈকত। গুজরাটের সুরাট শহরে অবস্থিত ডুমাস সমুদ্র সৈকত বিশ্বের সবচেয়ে সুন্দর এবং রোমান্টিক সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি বলে মনে করা হয়। তবে এটি যেমন সুন্দর তেমনই ভীতিকরও বটে। এই সমুদ্র সৈকত নিয়ে সাধারণ মানুষের মধ্যে এতটাই ভীতি রয়েছে যে তারা দিনের বেলাতেও এখানে আসতে ভয় পান। এখানে কিছু আত্মা বাস করে বলে বিশ্বাস করা হয়। একটি জনশ্রুতিতে শোনা যায় যে বহুদিন আগে হিন্দুরা এখানে শেষকৃত্য সমাধা করতে আসতেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ছেড়ে যাওয়া আত্মারা এখানেই এসে আশ্রয় নেয়। তার ফলস্বরূপ নাকি পরে এখানকার বালির রঙও কালো হয়ে যায়। এখান থেকে রাত বিরত মানুষের চিৎকারের শব্দ ভেসে আসে। আবার একথাও শোনা যায় যে যারা মৃত্যুর পরেও মুক্তি পান না তাদের আত্মা ডুমাস সমুদ্র সৈকতে এসেই আস্তানা গাড়ে। ৪. বেকার বীচ। সান ফ্রান্সিসকোর এই বেকার বিচে সূর্য অস্ত যাওয়ার পর সাধারণ মানুষের চলাফেরা নিষেধাজ্ঞা রয়েছে। কথিত আছে যে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে একজন মহিলার ছায়াকে সমুদ্র সৈকতে গান গাইতে শোনা যায় এবং যদি কোনো মানুষ সেই মহিলার গান খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে সেও তার নিয়ন্ত্রণে চলে যায়। তবে এই কথাটা যে কতটা সত্যি সে বিষয়ে স্পষ্ট করে এখনই কিছু বলা যাচ্ছে না। ৫. মস সৈকত। ক্যালিফোর্নিয়ার এই মস বিচটি নাকি ব্লু লেডি নামের এক মহিলার ভূত দ্বারা আয়ত্ত বলে দাবি করা হয়। এখানে একথা প্রায় শোনা যায় যে এক বিবাহিত মহিলা জড়িয়ে পড়েছিলেন বিবাহ বহির্ভূত এক সম্পর্কে। সেই কথা জানাজানি হওয়ার পরই নাকি সেই বিবাহিত মহিলাকে এই মস সৈকতের মাঝখানেই এনে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার পাশাপাশি আবার তার প্রেমিককেও খুন করা হয় নির্দয়ভাবে।
তারপর থেকেই নাকি ওই নারীর ছায়া তার প্রেমিকের খোঁজে ঘুরে বেড়ায় গোটা সৈকত জুড়ে।
সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার দিতে ভুলবেন না।